নমস্কার বন্ধুরা, আমরা নবম ভাব অবধি পড়ে নিয়েছি। নবম ভাব পর্যন্ত নটা ভাব, লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে নটা ভাব সম্পর্কে পড়ে নিয়েছি এবং সেখানে সেগুলো পড়ে আমরা বেশ আনন্দ উপভোগ করেছি। যারা যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেছেন তারা আশা করি আনন্দ উপভোগ করেছেন। আজকে আমরা দশম ভাব বা কর্মভাব, এক কথায় যেটাকে কর্মভাব বলা হয়, সেটা সম্পর্কে পড়ব। এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, কেটে কুটে দেখবেন না, কারণ আমি এখানে লিখে দিয়েছি ঠিকই, কিন্তু ব্যাখ্যাটাও আপনাকে শুনতে হবে। কারণ আমি লিখে দিলাম, আপনি নোট করে নিলেন, তাহলে তো সব কিছু হয়েই যেত, তাই না? সুতরাং পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আরও ভালো ভালো ভিডিও আমি এই চ্যানেলে আনতে চলেছি। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন এবং সেখানে গিয়ে অল যে অপশানটা সেটা দাবিয়ে দেবেন, ঠিক আছে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি ইউটিউব আপনাকে নোটিফিকেশানটা পৌঁছে। অনেকে বলবেন যে বইয়ে তো এগুলো লেখা থাকে, তাহলে কি দরকার? এখন ব্যাপারটা হলো বইয়ে তো লেখাই থাকে, কিন্তু আপনি কোনো জায়গায় বই দেখে বুঝতে পারলেন না, আপনি বইকে প্রশ্ন করতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি এখানে ভিডিওতে কমেন্ট করতে পারবেন। সুতরাং এবং বই দেখে যে সব কিছু বোঝা বা সব কিছু উদ্ধার করা সম্ভব হবে তারও কোনো মানে নেই, কারণ এমন অনেক বই রয়েছে যেগুলো আপনাকে আমি দিয়ে দেবো বাংলা ভাষাতেই লেখা। যারা যারা এই ধরনের কমেন্ট করছেন যেগুলো তো বইয়েই লেখা আছে, তাদেরকে আমি ধরিয়ে দেবো, আপনি অনেক কিছু আছে যেগুলো আপনি উদ্ধার করতে পারবেন না। কি বলতে চেয়েছে, বাংলাতে লেখা, কোনো অন্য ভাষায় লেখা নেই। সুতরাং বই দিয়েই যদি সব, হ্যাঁ বইটা অবশ্যই দরকার প্রত্যেক মানুষের, বই অনেক সহায়তা করে আমাদের, কিন্তু বই দিয়ে যদি সব হয়ে যেত তাহলে জীবনে আর স্কুল কলেজ এগুলোতে আর শিক্ষকের দরকার পড়তো না, তাই তো? যাই হোক, ভিডিওতে আসা যাক, বেশি ভাষণ দিয়ে লাভ নেই। দশম ভাব কর্মভাব। প্রথমে আমি লিখেছি কর্ম। এখন কর্ম বলতে জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ পর্যন্ত আমাদের লাইফের সব কর্ম শেষ হয়ে যায়। মানে বলা যায় অনেকের মতে লো লেভেল কাজ থেকে একদম হাই লেভেল কাজ পর্যন্ত সব কাজ এর মধ্যেই সমাপ্ত। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এগুলোই সব কর্মের মধ্যে পড়ে। এখন কেউ বলবেন জুতো সেলাই ছোট কাজ, চণ্ডীপাঠ বা বেদ পাঠ, শাস্ত্রপাঠ সেগুলো বড় কাজ। এখন সবই দশম ভাব থেকে দেখা হয়। বেদিক অ্যাস্ট্রোলজির যে সৌন্দর্য সেটা বুঝুন, সব কিছু কিন্তু এখানে কিন্তু কর্মের কোনো ভাগ করা হয়নি, এখানে সব কিছুই দশম থেকে দেখা হবে কর্ম। কোনো ছোট কর্ম বড় কর্ম এসব হিসাবে বিচার বিবেচনা করে আলাদা আলাদা ঘর বানানো হয়নি, সব দশম থেকে দেখা হবে। কোনো কাজই ছোট নয়, কারণ সবাইকেই সবার দরকার। আজকে সবাই যদি চণ্ডী পাঠ করা শুরু করে দেয়, বেদ পাঠ করা শুরু করে দেয়, তাহলে বাকি কাজ কারা করবে? সবাই যদি জুতো সেলাই করা শুরু করে দেয় তাহলে সংসার, এই জগৎ সংসার চলবে কি করে? সুতরাং সবাইকেই সবার দরকার আছে, কোনো কাজই ছোট নয়, কোনো কাজই বড় নয়, কর্ম কর্মই হয়, তাই না?
রাজকার্য, এখানে রাজকার্য বলতে আগের দিনে তো রাজা এইসব ছিলেন, এখন রাজকার্য বলতে এখন বোঝানো হচ্ছে যে সরকারের যে কার্য, সরকারি কাজ যেগুলো, সেগুলো কেমন চলবে সেগুলো সংহিতায় পড়বো। সরকার কে থাকবে না থাকবে, সরকারের কার্যক্রম, সেগুলো আলাদা ব্যাপার। এখন রাজকার্য বলতে এটাও বোঝানো হচ্ছে যে সরকারি কার্য, যেমন আপনি রেলওয়েতে জব করেন, ব্যাংকিংয়ে জব করেন, পোস্ট অফিসে, যে কোনো সরকারি কার্য, সেগুলো বোঝানো হয়েছে। চাকরি, চাকরিও আপনার কর্মের মধ্যে পড়ছে, যদিও চাকরির জন্য আমরা স্পেশালভাবে ছ নম্বর ঘর দেখব, কিন্তু কর্মর কর্মের নবম ঘর এটা আপনাকে দেখতে হবে, ছ নম্বর ঘরটা, তাই না? দেখুন এটা দশ নম্বর তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কর্মের নবম ভাব, ঠিক আছে। পেশা, রোজগার মানে জীবিকা, চিকিৎসক, এটা আমরা সংহিতায় পড়বো। যশ, মান, খ্যাতি, গৌরব, আপনি কর্ম, ভালো কর্ম করবেন, ভালো কাজ করবেন, তবেই তো আপনার যশ, খ্যাতি, মান, গৌরব এগুলো বাড়বে, তাই না? কৃষিকার্য এখান থেকে দেখা হবে। যন্ত্রমন্ত্র, এখন যন্ত্রমন্ত্র আমাদের মতো জ্যোতিষরা যন্ত্রমন্ত্রের কথা বলেন, বিভিন্ন রকম যন্ত্র দেওয়া হয়, এই যন্ত্র রাখুন ঘরে, এই যন্ত্রই করুন, সেগুলো নিয়ে মানে সেল করা হয়, এবং মন্ত্র তন্ত্র ঝাড়ফুঁক এগুলো করা হয়, তাই তো? সেগুলো কিন্তু এখান থেকে দেখা হবে। বিস্তার, কারোর এক বিঘা জমি রয়েছে, চাষ করছে, দশ বিঘা করে নিল। কেউ পাঁচ একর জমিতে ইন্ডাস্ট্রি তৈরি করেছে, দশ একর জমি করে নিল, ইন্ডাস্ট্রি বাড়িয়ে নিল। এই যে বিস্তার, কর্মের বিস্তার, আর কর্মের বিস্তারই সব থেকে বেশি, তাই না? পুণ্য, পুণ্য বলতে এখানে কি বোঝানো হয়েছে? এখানে পুণ্য বলতে আপনার কর্ম বোঝানো হয়েছে, পুণ্য কর্ম না খারাপ কর্ম, আপনি কি ধরনের কর্ম করে জীবিকা নির্বাহ করবেন। কারণ নবমের দ্বিতীয় স্থান, নবমের ধন স্থান মানে বৃদ্ধি স্থান, তাই না? কোমর, কোনো জায়গায় কোমরের কথা বলা হয়েছে, কোমর দেখা হবে এখান থেকে। কোনো জায়গায় জানুদয়, জানুর কথা বলা হয়েছে। আকাশ বৃত্তান্ত এখান থেকে দেখা হবে, আপনি পাইলট হবেন কিনা, বা যারা বায়ুসেনা রয়েছে এইসব। এছাড়াও সংহিতার বিষয় বিষয়বস্তু যেগুলো আছে, সংহিতা, যেগুলো সংহিতা মানে কি, যেগুলো আমরা পার্সোনাল লাইফ নিয়ে না, দেশের রাজ্যের কথা বলি, সেগুলো আকাশ বৃত্তান্ত যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে। আদেশ, আপনার আদেশ পালন হবে কিনা, আপনি যে আদেশ দেবেন মানুষকে, সে আদর্শ আদেশ আজ্ঞা পালন হবে কিনা। পূর্ত কার্য, এখন জনসাধারণের জন্য যেসব কার্য করা হয়, খনন করে জলের ব্যবস্থা করা, পাম্পিং স্টেশন, রাস্তাঘাট তৈরি করা, এই যে পূর্ত কার্য, এগুলো এখান থেকে দেখা হয়। মালিক, রাজা, এগুলো আগের দিনে ছিল রাজা, মালিক, এগুলো আমরা সংহিতা থেকে জানবো। শুভ জীবন, এখন শুভ জীবন, আপনি যদি ভালো কর্ম করেন তাহলে আপনার জীবন শুভ হবে, আপনি সংসার চালাতে পারবেন ভালোভাবে, আপনি ভালো কর্ম করছেন, আপনার ওয়াইফ, আপনার স্ত্রী ধার্মিক প্রবৃত্তির, তাহলে আপনাদের লাইফ ভালো হবে, দাম্পত্য জীবনও ভালো হবে। এখন আপনার যদি সপ্তম স্থান বা দশম স্থান, দশ সপ্তম এবং দশম দুটোই যদি বিগড়ে থাকে, পীড়িত অবস্থায় থাকে, তাহলে দাম্পত্য জীবনের প্রবলেম। এখন আপনাকে দেখতে হবে সপ্তম স্থান বিগড়ে রয়েছে নাকি সপ্তমের সাথে দশম স্থানও বিগড়ে রয়েছে দাম্পত্য সমস্যার জন্য। কারণ সপ্তম হলো আপনার স্ত্রী স্থান, তার সুখ স্থান কোনটা? এক দুই তিন চার, আপনার দশম স্থান, তাই না? তাহলে আপনার কর্মের উপর ডিপেন্ড করছে আপনার স্ত্রীর সুখ, আপনার সংসারের সুখ, তাই না? যদি আপনার কর্ম ঠিকঠাক না থাকে, আপনি ঠিকমতো ভালো খাওয়াতে পারছেন না, দুটো ভালো রোজগার করে ঠিকমতো চিকিৎসা করাতে পারছেন না, তার সন্তানদের পড়াশোনায় ঠিকমতো করাতে পারছেন না, খরচা চালাতে পারছেন না, তাহলে আপনার সংসারে মানসিক ভারসাম্য, যেটা মানসিক শান্তি বিনষ্ট হবে। মানসিক শান্তি যদি নষ্ট হয়, মানুষের মধ্যে আনন্দ না থাকে, তাহলে অশান্তি লাগতেই পারে। আপনি হয়তো কর্ম করছেন, কিন্তু সংসার চালানোর দায়িত্ব তো আপনার স্ত্রীর, সে যখন চালাতে পারছে না টাকার অভাবে, তখন তার মধ্যে বিভিন্ন রকম অশান্তি তৈরি হবে, দাম্পত্য জীবনে প্রবলেম তৈরি হবে, তার সুখ বিঘ্ন হবে, আপনার সংসারের সুখ বিঘ্ন হবে, আপনার সন্তানদের ঠিকমতো আপনি চালাতে পারবেন না, প্রবলেম ক্রিয়েট হবে। যদি সব কিছু পারেন তাহলে ভালো। তার মানে কর্মের উপর আপনার ডিপেন্ড করছে কিন্তু আপনার স্ত্রীর সুখ, আপনার সংসারের সুখ, আপনার পরিবারের সুখ, ঠিক আছে? শুভ জীবন, যুবরাজ, যুবরাজ মানে এখানে এটাও সংহিতায় চলে আসছে। বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন বা যিনি প্রধানমন্ত্রী রয়েছেন, তারপরে কে মুখ্যমন্ত্রী হবে বা তারপরে কে প্রধানমন্ত্রী হবেন, তাকেই যুবরাজ বলা হচ্ছে। আগের দিনে রাজার পরে যে পরবর্তী রাজা হবেন তাকে যুবরাজ বলা হতো। এখন যুবরাজ বলতে এখন তো রাজা নেই, যুবরাজ বলতে এখন সেই জায়গাটাই বোঝানো হবে যে প্রধানমন্ত্রীর পরে কোন প্রধানমন্ত্রী আসবেন এবং মুখ্যমন্ত্রীর পরে কোন মুখ্যমন্ত্রী আসবেন, সেরকম। অন্যকে বশে রাখা, আপনি কোনো অফিসের উচ্চপদস্থ কর্মচারী, আধিকারিক, আপনি আপনি কি আপনার কর্মচারীদের বশে রাখতে পারছেন? আপনার কথা মেনে চলছে? দেখবেন এমন কিছু আধিকারিক থাকে উচ্চপদস্থ যাদের কথা কর্মচারীরা মেনে চলে, অক্ষরে অক্ষরে পালন করে, এবং সেই বস তার কর্মচারীদের সঠিক সময়ে সঠিক কাজগুলো ঠিক করিয়ে নেয়। আবার অনেক আধিকারিক আছেন যার কথা শুনতে চায় না, যে পিয়ন সেও শুনতে চাইছে না তার কথা, তাকে দিয়ে করানো সম্ভব হচ্ছে না, আপনি আপনি কাজ করিয়ে উঠতে পারছেন না সবাইকে দিয়ে, বা করিয়ে উঠতে পারলেও তারা আপনাকে সন্তোষের চোখে দেখে না। তো আপনার কথা শুনছে কি না আধিকারিক, আপনার মধ্যে সেই পাওয়ার আছে কি না, ক্ষমতা আছে কি না, সেটা কিন্তু এখান থেকে অন্যকে বসে রাখা। শাশুড়ি, শাশুড়ি কিভাবে বিচার করা হয়? আপনার সপ্তম স্থান আপনার স্ত্রী, তার চতুর্থ স্থান ভ্রাতার মৃত্যু, আপনার ভাই তৃতীয় স্থান, তার অষ্টম স্থান এটা, পুত্রের শত্রু, আপনার পুত্র পঞ্চম স্থান, তার ষষ্ঠ স্থান এটা। মামার পুত্র, আপনার মামা ষষ্ঠ স্থান, তার পঞ্চম স্থান এটা। পূর্ব পূর্ব জন্ম বার্তা, পূর্বে জন্মে আপনি কি কর্ম করেছেন তার উপর ডিপেন্ড করবে এই জন্মের কর্ম। পূর্ব জন্মে যদি আপনার পাপ কর্ম থেকে থাকে তাহলে এই জন্মে আপনাকে অনেক কষ্ট করে কর্ম করে বেঁচে থাকতে হবে। পূর্ব জন্মের বার্তা এখান থেকে পাবেন। স্বর্গগমন, বৃদ্ধি, কর্ম করলে তবেই তো আপনার বৃদ্ধি হবে। দক্ষিণ দিক এখান থেকে বিচার করা হয়। আমি বলেছিলাম লগ্ন পূর্ব দিক, সপ্তম স্থান পশ্চিম দিক, চতুর্থ স্থান উত্তর দিক এবং দশম স্থান পূর্ব দিক, তাই তো? এরকমভাবে অনেক কিছু, যেমন শাশুড়ি, আপনার স্ত্রী মানে সপ্তম স্থানের চতুর্থ স্থান, ভ্রাতার মৃত্যু তৃতীয় স্থানের অষ্টম স্থান, এরকমভাবে কিন্তু ভাবক ভাবম যে সূত্র আছে ভাবত ভাবম, সেই সূত্র ধরে কিন্তু আপনি বিচার করতে পারেন। যেমন দ্বাদশ স্থানের একাদশ স্থান এটা, দ্বাদশ স্থান এটা, দ্বাদশ স্থানের একাদশ একাদশ স্থান হলো এই দশম স্থান, ঠিক আছে। আবার ভাগ্যস্থান, ঈশ্বর স্থানের ধন স্থান এটা, ভাগ্যস্থানের তৃতীয় স্থান আপনার ইলেভেন স্থান, আপনার আয় লাভ, এরকমভাবে অনেক কিছু আপনি বিচার করতে পারবেন। আবারও বলবো যে ক্রম অনুসারে আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনারা জ্যোতিষ পূর্ণরূপে শিখতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।